নমস্কার বন্ধুরা, সুচির রান্নাঘরে আপনাদের সবাইকে welcome. ঝটপট সকালের জলখাবার হোক কিংবা সন্ধ্যার হালকা খাবার হিসাবে ক্যাপসিকাম দিয়ে তৈরি এই ডিমের অমলেট কিন্তু বানিয়ে নিতে পারেন। উপকরণ হিসাবে আমি এখানে দুটো ডিম নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 2 থেকে 3টি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঠি নিয়েছি আর নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম। আপনাদের পরিমাণ আমি এখানে অল্প বানিয়ে দেখাচ্ছি, আপনাদের পরিমাণ বুঝে কিন্তু আরও 2-1টা ক্যাপসিকাম নিতে পারেন। পেঁয়াজগুলো খুব সরু সরু করে কাটতে হবে। আর একটা বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি, ঠিক এটাও কিন্তু ছোট ছোট করে কাটতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটা বাটির মধ্যে দিয়ে সামান্য লবণ দেব আর দিয়ে দেব হলুদ, খুব অল্প দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিক্সড করতে হবে যেন লবণটা ভালোভাবে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মধ্যে মিশে যায়। যত সুন্দরভাবে মেশাবেন খেতে কিন্তু ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেব। ডিমটা ভালোভাবে এই মিশ্রণের মধ্যে ভালোভাবে মিক্সড করতে হবে। ক্যাপসিকামের সাথে ডিম মিশিয়ে তৈরি হবে কিন্তু নরম Fluffy omelette, যা রুটি বা ব্রেডের সাথে খেতে কিন্তু দারুণ হবে। যারা এখনও বানাননি তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, একবার বানিয়ে দেখুন, আমি নিশ্চিত সকলে খুব পছন্দ করবে এই রেসিপিটা। দেখুন ক্যাপসিকামটা আমি ছুরির সাহায্যে ঠিক এইভাবে কিন্তু গোল করে কেটে নেব। আমি এখানে অনেকটাই বড় একটা ক্যাপসিকাম নিয়েছি, আপনারা যে কোনো কালারের ক্যাপসিকাম নিতে পারেন। দেখুন এইভাবে কিন্তু গোল করে কাটতে হবে। ভেতরের দানাটা ঠিক এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। খুব সাবধানে কিন্তু এইগুলো ফেলতে হবে, না হলে কোনোভাবে যেন ভেতরটা কেটে না যায়। যারা সুচির রান্নাঘরে প্রথম তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ক্যাপসিকামের ভেতরটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এবার যে বোঁটার অংশটা আমি এটা কিন্তু একটু সমান করে নেব। উঁচু নিচু ছিল সেই জন্য কিন্তু এইভাবে একটু ভালোভাবে সমান করতে হবে। এবার যে ডিমের মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেটা আস্তে করে এর মধ্যে দিয়ে দেব। একটা বড় ক্যাপসিকামের জন্য দুটো ডিমই যথেষ্ট। দেখুন ফুলফুল হয়ে গেছে।
সুন্দর উঠছে দেখো, পারে না তুলতে।
আবারও ভালোভাবে একটু মিক্সড করে দেব যাতে লবণটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। বোঁটাটা ঠিক কোন শেপে আছে সেই অনুযায়ী কিন্তু ভজাতে হবে। ঠিক এইভাবে কিন্তু একটা কাঠি দিয়ে টুথপিক দিয়ে এইভাবে কিন্তু আস্তে করে চারিদিকটা গেঁথে দিতে হবে।
ঠিক এইভাবে কিন্তু ক্যাপসিকামটাকে আমি হালকা অপারেশন করব। খুব সাবধানে করতে হবে যেন কোনোভাবে যেন ডিমের মিশ্রণটা বাইরে বেরিয়ে না আসে। একটু হয়তো কষ্ট হবে, কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হবে। যেমন হেলদি হবে রেসিপিটা, তেমনি কিন্তু অসাধারণ হবে খেতে। চারিদিক থেকে এইভাবে কিন্তু কাঠির সাহায্যে গেঁথে দেব, যাতে বোঁটাটা কোনোভাবে বাইরে থেকে খুলে না পড়ে। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল ভালোভাবে গরম হয়ে গেলে ক্যাপসিকামটা আস্তে করে কিন্তু এইভাবে বসিয়ে আমি মিডিয়াম টু লো হিটে প্রায় আধ ঘন্টা মতো আমি রান্না করে নেব। দেখুন ক্যাপসিকামটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে কাঠিটাকে বার করতে হবে। এবার আমরা দেখব ভেতরে ডিমের কি অবস্থা। দেখুন আলতো করে আমি তুললাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। যারা অমলেট খেতে পছন্দ করেন না, এইভাবে কিন্তু ক্যাপসিকাম দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আলতোভাবে কাটতে হবে। আপনারা এইভাবে আরেকটু বেশি বয়েল করে নিয়েও কিন্তু সেদ্ধ করেও খেতে পারেন, কিন্তু আমি কিন্তু এটা হালকা স্ন্যাক্স হিসাবে বানিয়ে নেব।
আর একটু অন্যরকম হ্যাঁ,
দেখুন আমি কিন্তু হালকা তেল দিয়েছি,
পোড়া পোড়া হোক না
দিয়ে ঠিক আরও 2-3 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। খুব সাবধানে উল্টাতে হবে, কোনোভাবে যেন ডিমের মিশ্রণটা বাইরে বেরিয়ে না আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে,
একটু ফাঁকা ফাঁকা।
কতটা সুন্দর হয়েছে দেখুন। ডিমের অমলেটটা কিন্তু আমার একেবারে রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু গোল গোল করেও কাটতে পারেন, কিন্তু এইভাবে কাটলে কিন্তু ডিমের মিশ্রণটা ভেতরে থাকবে খুব সুন্দরভাবে। দেখুন মনে হচ্ছে না কেক হয়েছে। ক্যাপসিকামের সাথে ডিমটা মিশে তৈরি হয়েছে না নরম অমলেট।
ঠিক এইভাবে পিস পিস করে কিন্তু গোলমরিচের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে কোনো রকম সসের সঙ্গেও খেতে পারেন, কিন্তু আমার মনে হয় এইভাবে কিন্তু গোলমরিচ গুঁড়োর সঙ্গেই খেলে এটা ভালো লাগবে। খুব সাবধানে কাটতে হবে, কোনোভাবে যেন ডিমের মিশ্রণটা বেরিয়ে না আসে। ক্যাপসিকাম আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আর যদি এইভাবে খাওয়া যায় তাহলে তো কথাই নেই। দেখুন গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার গরম গরম পরিবেশন করুন রুটি কিংবা ব্রেডের সাথে, খেতে কিন্তু অসাধারণ হবে। সবাইকে ধন্যবাদ।